তো আয়া হলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই সকালবেলা উঠতে গেছি গে, উঠতে তো চা টিফিন খাইয়া ঘরের কাছে হাত দেলাইছি। তো এই বক্সটা তো দেখতেছো, এই বক্সটা হচ্ছে মেয়ের খেলনের বক্স। এটার ভিতরে মেয়ের ডাক্তারের জিনিসপত্র আছে। মেয়ে সেদিন কইছিল মেলাত গিয়ে ডাক্তারের জিনিসপত্র এনে দিতাম, তো ডাক্তারের জিনিসপত্র আছে। তো একদিন অনেকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে অনেক কাপড় চোপড় জমা রয়েছে। তো এটি কিতা কিতা দোয়ান লাগবো একটু লইয়া লাইতাছি, কারণ বৃষ্টির দিন থাকলে একটু গন্ধ টন্ধ হইয়া জায়গা ভাল লাগে না ঘরের ভিতরে। তো এই লেগে কিতা কিতা দোয়ান লাগবো আনতে বাইক করে লাইতাছি। তো বাইক করে এটি দুমু। তো গড় টর থামাইয়া অনেক একটু জাল টুর জালা টালা দিলাম। এদিকে চা টিফিন খাইছিলাম, মুড়ি বিস্কুট এটি রইছে। তো এটি রাখ খাইলাম, একটু রান্না করলাম। তো এই দেওয়া মেয়ের হার ময়ের ভিতরে একটু ফসের দুলা একটু জারি লাইলাম। তো সেন্টার টেবিলটাও দেখি দুলা পড়ে রয়েছে, বৃষ্টি কালকা হয়েছিল রাত্রে তুফান, তো তুফানে তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো একদম সব জায়গা টেরা লাইতাছি, জায়গা টেরা লাইলে একটু ক্লিন লাগে। তো ওই জায়গা টেরা সাইরে তাই বসি গস হতাম। তো এই গড় শুইরে এরপরে বোয়াম একটু রান্দা, বেসিংয়ে বাসন টাসন ধোয়া রইছে। তো এটি দুমু দুইয়া টুইয়া রান্দা বোয়ামু। তো গড় পুরাই ফাঁকা, ওর বাবাও বাইত নাই, আমার মেয়েও বাইত নাই, তো আমি একা। তো আমি একা একার মতো চুপচাপ কাজ করি করি, এটাই ভালো। তো ওই ঘরটা শুইরা আয়া বসি বেসিংয়ে। তো বেসিং আয়া প্রেসার কুকার টুকার রইছিল, এটি মদ লাইতাছি। তো মদ দিয়া বয়ামু ভাত ডাইল, তো ওই কালকা তরকারি আছে, তো তরকারি আর কিছু করতাম না, দুপুরে একটু ভাজি টাজি করুম, রাত্রে তরকারি করুন লাগবো। তো এই আজকাল সিম সিম্পল খাবার দাবার সব। তো আয়া করছি যেন ভাত বয়াইতাম। তো এই ভাতটাত বয়া ভাত সিটি টিটি দিলে জামুগা মেরে আনতাম, কারণ মেয়েও কাছেও স্কুল আমাদের থেকে, আমাদের বাড়ির থেকে পাঁচ ছটা বাড়ি পরে। তো অঙ্গনওয়াড়ি স্কুল আছে, তার ওর তো স্কুলও এখন বন্ধ, সামার ভ্যাকেশনে বন্ধ দিয়েছে। তো সামার ভ্যাকেশনে বন্ধ চলতেছে। তো ওই ভাবলাম অঙ্গনওয়াড়ি স্কুলে যখন কাছে আছে অঙ্গনওয়াড়ি স্কুলে ফাটাই দিই, তো অঙ্গনওয়াড়ি স্কুলে ফাটাই দিছি। তো এই জন্য বয় দিছি ভাত, মানে বয় দিছি কারেন্টের তো ডাইল। তো এই দেখো ভাতটা সিটি দিতে দিতে মেঘ দিয়ে স্কুল থেকে বসে।
তো তোমরা তো দেখছোই আমি ভাত বয়াইছিলাম। তো ভাবছি ভাতটা সিটি দিলে আমার প্রেশার কুকারে ভাতটা হয়ে গেলে তো ভাত সিটি দেয়, তো সিটি দিলে আমার মেয়েকে নিয়ে স্কুল থেকে নিয়ে আসবো। আর ভাত সিটি দিতে দিতে আমার মেয়ে স্কুল থেকে
একা একা চলে এসেছে।
একা একা চলে এসেছে। ভয় লাগেনি? ভয় লাগেনি? তো আয়া এখন কইতাছে হাসির কার্টুন চালাই দিতাম মোবাইলে। তো আমার মায়া তো স্কুল থেকে পয়রা টইরা আইছে, একটু ওরে কার্টুন থেকে দিব মাগো। হ্যাঁ, খেলা করেছো স্কুলে?
হ্যাঁ হ্যাঁ,
খেলা করেছো? তোমার ডাক্তার ডাক্তার কোথায়?
এই এই যে
সবাইকে ডাক্তার ডাক্তার দেখাও, বৃষ্টি আসছে, ডাক্তার ডাক্তার দেখাও, বলো ডাক্তার কি কি আছে, দেখে দেখে বললো। হ্যাঁ,
এটা কি?
এটা
এটা হলো ডাক্তারের কানে দিও, এটা ইঞ্জেকশন। আর এটা হলো কান কুচি, কান একটু মজা রয়েছে। আর এটা তো কিছুই করতে পারবে না। আর এটা এটা হলো প্যাটিশনগুলি দেখার জন্য। আর তো এটা তো মাছ জেনে। আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। আর এইগুলি তো ফুল, আর এটা তো ইঞ্জেকশন, আর এটা তো কান দেখানোর, আর এটা তো মাল রাখানোর, আর এটা তো গলা রে। সব এখন দেখা যাচ্ছে। আর লাল ফুলে দেখা দেবো, বা ঢাকনিটা ঢেকে দেবো। ঢাকনিটা বাই, টাটা, বাই বাই, কাল।
তো এতে হওয়ার না কাপড় ধুইতাম গেছিলাম, তোমরা দেখলাম কাপড় তোমার তো কাপড় ধুইতাম গিয়া যে আমার লগে কি হইলো, এনতা দেহ নখ উল্টাইয়া কি অবস্থা হইছে, দেহ রক্তে কি হইছে, মানে কি ব্যথা যে অন করতেছে, মানে
সব খারাপ হয়ে গেছে।
কষ্টের শেষ নাই এই ব্যথার। তখন তো একটু ব্যথাটা কমছে, কিন্তু তখন কি ব্যথাটা আসলো, এখন এডিট করতে করতে বসে আবার চিন্তা করতেছি কি ব্যথাটা আসিল। হ্যাঁ, আমার মায়া তো এনে বয়ে বয়ে দেখতাছে কিতা করতাছি, বেন্টিস লাগাইতাছি, কেমনে লাগামু।
দেখাবে।
এই কাগজটি কইতাছে আমারে দো আমি ফালামু, তো মায়ের দিতাছে কাগজটি ফালাইতাছে। তো কিতা আর করুম, আঙ্গুল কাইটে গেছে কখন, আঙ্গুলও তো বেন্টিস আমারই লাগাই দিব, মেয়ে তো আর পারতো না, তো আমি লাগাই লাইতাছি কিতা করুম কষ্টে। আমি তো চুপ কইরা সহ্য কইরা রইছি, কিন্তু তখন এডিট করতে করতে বুঝতেছি কি কষ্টটা না পাইছি তখন।
হ্যাঁ, মার আমার মার হাত কেটে গেছে।
তো একদিকে হাত কাটা লই ওই মানে আঙুলটা তো উঠতে গেছে গাচ্ছে আর নখটা উঠতে গেছে, তো ওই কাঁড়াল চিপ্পা লই এসি। তো মেয়ে আবার কাঁঠালটা এমনি খাইতে পারে না, তো কাঁঠালটা রস কইরা দিলে তো কাঁঠালটা খায় একটু। তো এই দেখো না খাওয়ান লইয়া কি নমুনা করতেছে, এইটা কইরেই মায়ের খাওয়ান লাগে, ভাত কো ফল কো এটি করন লাগে। এই দেখো এই দেখো কিতা করতেছে, হ্যাঁ মানে কোনো দিস দিন নাই।
কার কার বাড়িতে এমন একজন আছে জানাও। দেখো আমার মাথায় আবার কি করে। এদিকে আইতাছে আবার বৃষ্টি,
আবার করো তো।
জানো তোমরা লাগে আবার খেলে। হম এটা জানি কি খেলা কইছে আমার ঠিক মনে নাই, আমিও জিগাইতাছি কি খেলা কি খেলা, তো কইতাছে কি জানি, ও বলে গেছে।
কি খেলা কি খেলা?
তো এদিকে আমি স্নান টান কইরা আয়া দেখি তাই বাবা আয়া বসে, মানে তোমরা দাদা আয়া বসে, তোমরা দাদা আয়া দেখি আবার কিতা আনছে, দেখি যে জাম। তো এই জামডি বানাইব ওখানে বত্তা, লইছে মরিচ, লইছে লবণ, এটিরে বানাইব বত্তা, জাম বত্তা। কে কে খেতে ভালো পাও? আমার কাছে ভালো লাগে, আবার বেশি ভালো লাগে না এরম আর কি।
হ্যাঁ, মধু মধু মধু, রসমালাই রসমালাই। হুম।